Hello, UCB practice ride, এবং আজকে আমাদের পরিচিতি হবে। এখন আমরা ফ্লাইওভারের উপর। বাংলাদেশ, আসতেছি আমরা।
বাংলাদেশ। ও, সে হচ্ছে কুয়াশার মধ্যে আরো বুদ্ধি আছে। হ্যাঁ, হ্যাঁ। ভাই, ব্রেক দিলে না। আমি উঠতেছি তো রানিং আমাকে দাঁড়া করে দিয়েছেন, আমি উঠে যেতাম কিন্তু তো আটাং খারাপ উল্টো ইয়া। আমাদের মিশু ভাই অ্যাডমিন, তো উনি ফাইনালি উঠে গেছে। জি, দাঁড়ান।
মার্কেট। শুভ সকাল। ওকে, ওকে, চলো। হ্যালো, ইউসিবি, বান্দরবানে ঢুকছি আমরা। সামনে বান্দরবান আর 15 কিলো। তো সবাই আছি আমরা, সিঙ্গেল লাইনে চলছে গাড়ি। Thank you. Start Revolution back to bike. আশা করি আমি এখন রাত বাজে 3টা 15। এখন আমরা আছি বড়মার কাছাকাছি। আমরা প্রথমে তিন পার্বত্য দিয়ে আমাদের 64 জেলা শুরু করছি। তো এক এক আমাদের রাইডাররা যাবে। ভিডিও করছে সাগর, খুব ভালো রাইডার সাগর, খুবই বড় মানের রাইডার হতে পারবে সে যদি বজায় রাখে রাইড। এখন আমি সামনে যাচ্ছি, একজন আসবে, পরিচয় দেবে।
জি। Let's go.
Hello, I am Mo.
I am. Let's go.
Hello, I am Rakibul Hasan.
এ সামনে আসো না, আসো না। হয়েছে।
Hi, I am Ritu. আসসালামু আলাইকুম, হাই। হাই, আমি আজকে জহির আলম।
হ্যালো ইউসিবি, আমি অর্ণব।
আমি কর্ণব ভাই।
আমি সাগর ভাইয়া, I সিটিংগে সাকিব।
ইয়েস। আমাদের মডারেটর।
Hello, UCB.
ওই।
Hello UCB, Start Revolution Back to Bike. আমরা এখন আছি বান্দরবান সার্কিট হাউসে, আমাদের প্রথম জেলা। হয়তোবা বান্দরবান আমাদের আবারও পড়তে পারে, বলা যায় না, দেখা যাক। সো এখন সবাই দাঁড়িয়ে আছে বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে। প্রথমে আমি দেখাচ্ছি ঋতুকে, বাংলার মাটি ঐক্যের গান নিয়ে এসে দাঁড়িয়ে আছে এখানে। আমরা চাই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে থাকবো। গো গ্রিন, এটা হচ্ছে গ্রিনের জন্য আমাদের। Save water, save ওয়াটারটা বান্দরবানের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে পানির জন্য খুবই হাহাকার চলে পাহাড়ি এলাকায়। আর মং নিয়ে আছে লাঞ্চ, মানে আমাদের লাঞ্চ, ফুসফুস, ফুসফুস হচ্ছে গাছপালা এগুলো। আর অর্ণব খুব সুন্দর একটা জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে, এটা একটু ক্লোজ করে দেখাই। সেটা হচ্ছে আমার কৃষ্টি আমার সংস্কৃতি রক্তে মিশে আছে। এটা বোঝাতে চাচ্ছে যে আদিবাসীদের একটা আলাদা সংস্কৃতি আছে। আর রাফি আমাদের মডারেটর, থিঙ্ক গ্রিন, হ্যাঁ, থিঙ্ক গ্রিন মানে গ্রিন চিন্তা করতে বলতেছে। Reduce your carbon footprint, এটা অনেকে বুঝে না, জয় যেটা নিয়ে দাঁড়িয়ে আছে এটা একটু বলি আমি। Reduce your carbon footprint মানে হচ্ছে গাড়ি ঘোড়া, কলকারখানা যেগুলো পরিবেশ বান্ধব নয় ওগুলো ইউজ কম করতে বলছে এবং সাইক্লিং করতে বলছে। সাইক্লিং যখন করবেন আপনার কার্বনের পরিমাণটা কমবে। এবং সাকিব ভাই দুইবার 64 মারা ব্যক্তি, এখন উনি নিয়ে দাঁড়িয়ে আছে জুট প্রোডাক্ট ইউজ করার জন্য প্লাস্টিকের পরিবর্তে। আর আমাদের মিস্টার সাইক্লিস্ট, আমাদের মাহমুদুল্লাহ, ওকে সবাই সরফরাজ নামে চিনে, সে একটু ঘুম পাইছে, তার অসুবিধা নাই। সে সাইক্লিংয়ের উপকারিতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু দেখাই ক্লোজ করে যে সাইক্লিংয়ের উপকারিতাগুলো কী কী। Burn calories, strong health, healthy, তারপর হচ্ছে save energy, ecology and stop global warming, এটা যেটা আমাদের স্লোগান। তো thank you Start Revolution Back to Bike. এখন আমাকে একটু দেখাবো। Hello UCB, Start Revolution Back to Bike. এই যে বান্দরবানের মানুষের, এখানে চাকমা থাকে, মুরং থাকে, মগ থাকে, তাদের সবার একটা আলাদা সংস্কৃতি আছে। এই সংস্কৃতিগুলোকে বাঁচিয়ে রাখতে হবে যদি তাদেরকে বাঁচিয়ে রাখতে চাই আমরা। So thank you. এখন আমরা আমাদের সেকেন্ড জেলার দিকে আগাবো, সেটা হচ্ছে রাঙামাটি।
আমরা গাছ করবো মিশিলাতুল আফ্রিকা।
আসিও না। আচ্ছা রর্ণব, আমি একটু কথা বলবো দাদা।
আছে যে মিষ্টি তেঁতুল গাছ হয়ে না, উনি হইতে কি তাড়াতাড়ি যাবো।
এই আরেকখানা মেডিত আছে মা করি।
এটা Hello UCB start revolution back to back, আমাদের বান্দরবান। কালকে আমরা চট্টগ্রামে একটা গাছ লাগিয়েছিলাম, এখন আমরা বান্দরবানে। এটা আমাদেরকে হর্টিকালচার একাডেমি দিয়েছে পরিচালক। এটা হচ্ছে থাইল্যান্ডের তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল আমরা যেটা খাই ইয়েতে, ওই কক্সবাজারে ওইটা।
মানে
সো আমরা এখন রাঙামাটির পথ ধরবো। আমরা অনেক পিছিয়ে আছি, এখন আমরা চেষ্টা করবো এটা কভার করতে। আর প্রথম যেহেতু আমাদের রাইড আজকে প্রথম দিন একটু এরকম হবে।
এ ধরো
খাট্টা
Thank you start revolution back to bike. গাছটা একটু দেখাও। Thank you, সবাই গাছ লাগাবেন।
পরিবার বাঁচাবেন।
এই তো।
একটা ছবি তুলিও। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
যারা আসছিলেন ধন্যবাদ।
মডারেটর, আমাদের মডারেটর বাপ যে সুন্দর।
হ্যালো গাইস, অনেক আপেল উঠে এসেছি আমরা। গরম পড়তে বদ্দা বেশি গরম।
ও ভাই, এমনি মডারেটর দুটো একসাথে তারা সুন্দর করে আসো।
Hello UCB start revolution back to bike. প্রায় 0.75 কিলোমিটার একটা আপেল উঠেছি। সবাই একটু রেস্ট নিচ্ছে, আমার রেস্ট নেওয়ার দরকার ছিল না, তারপরে দাঁড়িয়েছি। অপরূপ সুন্দর দৃশ্যটা দেখে। পিছনে হয়তো দেখতে পাচ্ছেন, সাগর দেখাও, চমৎকার ভিউ। পাহাড়, আপনি যত পাহাড় মারবেন তত আপনার সক্ষমতা বাড়বে, পায়ের শক্তি বাড়বে। So thank you start revolution back to bike. দেখা হবে সামনে।
এই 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 হ্যালো, এটা হচ্ছে UNION CYCLIST OF BANGLADESH, say admin Mishu ভাই আমাদের। তো ওনার কিন্তু বয়স অনেক হয়েছে, উনি আমাদের মতো থাকতে যে রাইড দিছে আমরা তার একটুও দিতে পারি নাই। তো ওনার বয়সটা বলতেছি না। তো উনি যেরকম চালায় না কেন, উনি ননস্টপ থাকে সবসময়, একটা পাহাড়ও মানে নামে না, দেয় না তিনি। তো আমরাও চাই তার মতো হতে, এটা দোয়া করি, দোয়া করবেন সবাই। আর আমরা যাচ্ছি এখন 64-তে। তো আমরা এখন বান্দরবান ক্রস করে রাঙামাটি উঠতেছি। তো সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে আমরা 64 জেলা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে পারি। ধন্যবাদ।
Hello UCB Start Revolution back to bike. অনেক কষ্টের পরে আমরা এখন রাঙামাটি সার্কিট হাউসে যাচ্ছি। আমাদের দুটো জেলা শেষ। আমরা ঠিক জানি না, আমরা হয়তো বা পার্বত্য আবার আসতে পারি, রুট লাইন যদি মানে চেঞ্জ হয়। আর যদি চেঞ্জ না হয় আমরা চট্টগ্রাম স্টপে যাবো। চট্টগ্রাম দুইবার টাচ করতে হবে। So thank you Start Revolution back to bike. সবাই টায়ার্ড, এখন আমরা রেস্ট নিব। হ্যালো ইউসিবি, আমরা এখন খাগড়ার পথে আছি, মানে চন্দ্রঘোনার পথে। খুবই চমৎকার জায়গা, নিরিবিলি পরিবেশ। আমার পিছনে মিস্টার ময়মনসিং সারফরাজ এবং পিছনে অন্যান্যরা আছে, একটু দূরে পড়ে গেছে। So thank you Start Revolution, back to bike. Cactus গাছ খুব সুন্দর ক্যাকটাস গাছ। এই যে রাঙামাটি যাচ্ছি। Thank you Start Revolution back to bike. অপরূপ সুন্দর দৃশ্য, চমৎকার। পাহাড় আমার খুব ভালো লাগে, পাহাড়ে চালাতে অন্যরকম একটা শান্তি, কষ্টও আছে শান্তিও আছে। রাঙামাটি যাচ্ছি, thank you. আমরা এখন চন্দ্রঘোনা ফেরিতে আছি। এই যে আমাদের অর্ণব, যে গ্রুপে যাচ্ছি যাচ্ছি খুঁজে ফেলেছে সে। সরফরাজ, এদিকে আমাদের মেম্বাররা এবং এদিকে খুবই সুন্দর একটা জায়গা। রাকিব, রাকিব দাঁড়াও, খুব সুন্দর লাগছে রাকিবকে একটা ছবি তুলে দিই, চমৎকার। আর এদিকে অসাধারণ view. Thank you Start Revolution back to bike. Rakib.
64 জেলা, 64 জেলা পার করছে। হেলমেট ফরন নাই ভাই, দা।
Hello UCB.
তোর যা তো কেন?